খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
কথিত আছে 1836 সালের সময় কোন্নগর নবগ্রাম ছিল ঘন বন জঙ্গলে ঢাকা এলাকা। জঙ্গলের মধ্যে এলাকা ভাগ ভাগ করেছিল বিভিন্ন ডাকাত আর ঠগিদের ডেরা। এই এলাকায় ডাকাতদেরও আনাগোনা ছিল। প্রাপ্ত সূত্র থেকে জানা যায়, বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারের রাতে এই ডাকাত কালীকে পুজো দিয়ে সারা বছরের মতো ডাকাতির ব্যবসা শুরু করত ডাকাত ও ঠগির দল। মস্ত অশ্বত্থ গাছের নিচে ছিল মায়ের থান। সেই সময় এই থানেই পড়ে থাকতো রক্তমাখা হাঁড়ি কাঠ। গাছের ওপরে বাস করে দলে দলে শকুন। তাই এই থানের আরেক নাম শকুন্তলা মায়ের থান। সেই থেকে মায়ের নামও শকুন্তলা রক্ষাকালী মা। মহাসমারোহে পালিত হতে চলেছে রাজ্যের মধ্যে অন্যতম হুগলি জেলার 135তম বর্ষে কোন্নগরের মা শকুন্তলা কালী পুজো।
যে আজ থেকে প্রায় 134 বছর আগে, এবছর 135তম বর্ষ, যে এই যে দেখছেন মন্দির থেকে বেরিয়েই ঠিক বাঁ হাতে গিয়ে ডান হাতে যে রাস্তাটি যে ঢুকছে, যেটাকে আমরা বাঞ্ছারাম মিত্র লেন বলে জানি, সেই বাঞ্ছারাম মিত্র লেনে খানিকটা এগোলেই মিতালি সংঘ ক্লাবের পিছন দিকে দেখবেন অনেকগুলি বহুতল তৈরি হয়েছে। তৎকালীন সময় বহুতল ছিল না, এই বহুতল গুলি তৈরি হয়েছে যাদের বাড়িকে কেন্দ্র করে, সেটি চক্রবর্তী পরিবার। তাদের তৎকালীন সময়ের এক পূর্বপুরুষ, তার নাম স্বর্গীয় শ্রদ্ধেয় দেবেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি পেশায় একজন পূজারী ছিলেন। তিনি সন্ধ্যা নামছে সেই সময় পূজা করে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি অল্প বয়সী কিশোরী কন্যার দেখা পান এই স্থানেতেই, যেখানে বর্তমানে মায়ের মন্দির। এবং সেই কিশোরী কন্যা তাকে অনুসরণ করে তার বাড়ি অবধি যায়। তিনি বাড়িতে পৌঁছবার পর উঠোনে সেই কিশোরী কন্যাকে আর দেখতে পান না। পরবর্তী সময়ে এই মা শকুন্তলাই তার রূপ ধারণ করে সেই স্বর্গীয় শ্রদ্ধেয় দেবেন্দ্রনাথ চক্রবর্তী সেই পূজারীকে স্বপ্নাদেশ দেন এবং মায়ের পূজা শুরু করার কথা বলেন। আমাদের পূর্বপুরুষদের মুখে আমরা যে জনশ্রুতি শুনেছি, মায়ের মন্দির প্রথমে তৈরি করা যায়নি। প্রথমে কিছু হোগলা পাতা, শালপাতা দিয়ে এই মন্দির তৈরি হয় এবং প্রথম 2-3 বছর ঘটেতে মায়ের পূজা সংকল্প করা হয়েছিল। পরবর্তী সময়ে মা আবার স্বপ্নাদেশ দিয়ে তার মূর্তির অবয়ব সেই পূজারীকে জানান দেন, পৌঁছেছে। এবং যে জায়গায় আজকে মন্দির, সেখানে একটা সময় পিছন দিকে ছিল আর্মিদের ক্যাম্প, এবং যে জায়গাটা মন্দির সেখানে ছিল একটা সময় ভাগাড়। যে ভাগাড়ে তৎকালীন সময় ত্রিবৃক্ষ ছিল, বট, পাকুড় এবং অশ্বত্থ। সেখানে প্রচুর শকুন বসবাস করতেন। সেই গাছেতে শকুন থাকতো বলে শকুনের বসবাসের নিচে মায়ের মন্দির স্থাপন হয় বলে নাকি মায়ের নামকরণ হয় মা শকুন্তলা। এই একটা মতবাদও রয়েছে। মাকে যদি মন থেকে কোনো কিছু আকুতি জানানো যায়, মা শকুন্তলা কাউকে কোনোদিন খালি হাতে ফেরান না।
এই পুজো নিয়ে একদিন মেতে ওঠে হুগলি জেলার মানুষ। সূর্যের মুখ দেখে না মা শকুন্তলা। রয়েছে অনেক ইতিহাস। মন্দিরের গঠন একেবারে সাদামাটা। মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি শ্বেত পাথরের বেদি। নিত্যদিনের পূজা অর্চনা চলে সেখানেই। আড়ম্বরহীন এই মন্দিরে পূর্ণ হয় লক্ষ লক্ষ ভক্তদের মনস্কামনা। স্থানীয় বিশ্বাস, মা কখনোই তার সন্তানদের ফেরান না। ভক্তরা মানত করলে তা পূরণ করেন মা শকুন্তলা।
মা এখানে দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ।
পুজোর রীতি মানে যেটা হয়ে আসছে এখানে, ধরুন আজকে 26 তারিখ রাত্রির 12টা থেকে আমাদের জলঢালা শুরু হবে। সেই জলঢালা চলবে কালকে সকাল 12টা অবধি। তারপরে আমরা মন্দির পরিষ্কার করে আমরা ঠাকুর আনতে বেরিয়ে যাব দুপুর 3টের সময়। দুপুর 3টের সময় ঠাকুর আনতে গিয়ে 5টা 59 মিনিটে ঠাকুর নিয়ে আসার টাইম, আমাদের ঠাকুর তোলার টাইম। ওখান থেকে আমরা কাঁধে করে ঠাকুর নিয়ে আসবো এখানে, তারপর বেদিতে বসিয়ে ঠাকুর, তারপর ডালা পুজো আমাদের শুরু হবে। আর আজকে রাত্রির 12টা থেকে দেখতেই পাবেন হাজার হাজার লোক জল ঢালছে, প্লাস দণ্ডি যাত্রী সব রাত্রির 12টা থেকে সকাল 12টা অবধি চলবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড, বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।